পাকিস্তান। জি,
আপনারা মূলত কি উট ব্যবসায়ী করেন?
আমরা উটের ব্যবসা আছে, দুম্বার ব্যবসা আছে, মোষের ব্যবসা আছে, গরুর ব্যবসা আছে।
কয়টা উট নিয়ে আসছেন?
উট আনছি দুইটা।
দুইটা।
জি,
কতদিন যাবত এখানে নিয়ে আসছেন?
আমাদের আর আছে এক মাস।
পর্যন্ত কি কি দাম হয়েছে?
দাম হচ্ছে।
দুইটা উট কত চাচ্ছেন? কোনটা কত?
এটা চাচ্ছে সাতাইশ, এটা হলো ছোট, আর ওটার বাম পাশে এটা চাচ্ছে আড়াইশ, ওটা হলো বড়।
এ পর্যন্ত দাম হয়েছে?
দাম হয়েছে কেউ উনিশ বলছে, কেউ বিশ বলছে।
প্রত্যাশিত দাম এখনো আপনাদের হয়
জি না, আমরা যেই দাম হলে ছাড়বো সেই দাম পাইনি।
এ পর্যন্ত। ওটার দাম আপনারা যে মানে অবস্থান করেছেন, যেহেতু কারেন্ট নাই, আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে না?
জি না,
কারণ এটা কি গরমে কোনো,
আমরা দিনের জন্য এই জায়গায় রাখছি, রাইত হলে আমরা ফ্যানের তলে নিয়ে গা। রাইত হলে বড় স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান ছাড়া থাকে। তাহলে দিন হলে একটু পাবলিক দেখবো তো লেগে বাইক করে রাখি, নাহলে ডোকা জাম বানালাই।
তো এই পর্যন্ত ওটার কোনো সমস্যা হয়নি এক মাস যাবত এখানে?
জি না, আল্লাহর রহমতে কোনো ডিস্টার্ব দেয় নাই, কোনো সমস্যাও দেয় নাই।
ওটা একটা আঠাশ লাখ চাচ্ছে, হাতের বাম পাশেটা, এবং এটা চাচ্ছে হলো আঠাশ লাখ।
ওইটা আঠাইশ, এটা সাতাইশ, ওইটা বড়, ওইটা বড়
ওটা আঠাশ, বাম পাশে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে আঠাশ লাখ চাচ্ছে, আর এটা চাচ্ছে হচ্ছে সাতাশ।
সাতাইশ, এটা হলো ছোট।
তো এখন পর্যন্ত কত দাম বলছে?
দাম বলছে, কেউ বলছে বিশ, কেউ বলছে উনিশ।
বিশ উনিশ বলছে।
জি,
তো এখনো সময় ফুরিয়ে যায়নি, এখনো প্রায় ঈদের অনেক কয়েকদিন আছে,
কয়দিন হয়েছে এই
এক মাস।
এক মাস হয়েছে এখানে আসছেন?
এর মধ্যে হয়তো বা অনেক কাস্টমার আছে। তো আপনারা এটা কোথা থেকে নিয়ে আসছেন?
কোথা থেকে আসছেন?
পাকিস্তান।
পাকিস্তান থেকে সরাসরি নিয়ে আসেন? আর আর কোনো দেশ থেকে আসে না?
জি না, পাকিস্তানে তাইছে ইন্ডিয়া, ইন্ডিয়াতে পুরাইছে ঢাকা।
ইন্ডিয়া থেকে ঢাকা আসছে। তো আপনাদের উট ছাড়া আর কোনো ব্যবসা আছে?
আছে উট, দুম্বা আছে, গরু আছে, মহিষ আছে।
উটের পাশাপাশি এখানে ওনারা দুম্বাও নিয়ে আসছে। তো ভাইয়ের সঙ্গে একটু দুম্বাগুলো দেখবো, চলেন একটু।
আলহামদুলিল্লাহ, উট দেখে খুব ভালো লাগতেছে। এইমাত্র প্রথম আমি সরাসরি উট দেখলাম, উট দেখতে এখানে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি ধামরাই থেকে আসছি।
শুধু কি উট দেখার জন্য আসছেন?
হ্যাঁ, ওই একটা কাজে আসছিলাম, পরে বলছে যে উটটা দেখে যায়, এই জন্য এখানে উট দেখার জন্য আসছি। উট দেখে অনেক খুব ভালো লাগতেছে, সরাসরি উট দেখলাম তো এই জন্য ভালো লাগতেছে।
এর আগে কি কখনো উট
এর আগে কখনো এভাবে উট দেখি নাই, সরাসরি দেখি নাই, সরাসরি দেখি নাই।
সরাসরি দেখেন নাই? দাম জিজ্ঞেস করছেন?
দাম জিজ্ঞাসা করি নাই, তবে আগে শুনছি যে এক এক একটা উটটাকে আশি লক্ষ টাকা করে চাই, এটা শুনছি আর কি। মোবাইলের মাধ্যমে দেখছি যে একটা আশি লক্ষ করে চাই, এই জন্য দেখার জন্য আগ্রহ প্রকাশ করছি, এই জন্য এখানে দেখতে আসছি, এই জন্য দেখতে আসছি।
এই জন্য দেখতে আসছেন।
অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম উট দেখলাম আমরা এই হাটে, মানে আমি ফার্স্ট টাইম দেখছি উট দেখার জন্য মেনলি গাবতলী হাটে আসছি নারায়ণগঞ্জ থেকে আজকে। উট দেখে খুবই ভালো লাগতেছে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন উট দেখার জন্য?
জি ভাই,
আচ্ছা, দেখে কেমন আনন্দ ফিল করতেছেন?
অনেক ভালো লাগতেছে উট দেখে।
এই দুইটাই উট না আরো বাজারে আরো উট দেখছেন?
না, এই দুইটাই দেখলাম, এখন মাত্র আসছি আমরা।
আর সেই দুইটা উঠে দেখছেন, দাম দর জিজ্ঞেস করছেন?
জি ভাই। না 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 ভাই, মাত্র আসছি।
আর সে উটের সাথে ছবি তুলছেন?
জি ভাই, ছবি তুলছি।
অনুভূতিটা বলেন।
অনেক ভালো লাগতেছে, ফার্স্ট টাইম দেখছি উট।